পৃথিবীর বুকে এমন কিছু জায়গা আছে যা তার নিজস্ব রহস্য আর ভয়ঙ্করতা নিয়ে আজও মানুষের কাছে এক বিশাল বিস্ময়। কিছু দ্বীপ যেখানে প্রবেশ করার সাহস মানুষ আজও সহজে করতে পারে না। আজ আমরা জানব এমনই তিনটি ভয়ঙ্কর দ্বীপ সম্পর্কে যা আপনাকে রীতিমতো চমকে দেবে। আমাদের আজকের লিস্টের ৩ নম্বরে যে দ্বীপটি রয়েছে সেটি হল ইতালির Poveglia দ্বীপ। ভেনিসের পাশেই অবস্থিত এই ছোট্ট দ্বীপটির প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক ভয়াল ইতিহাস। একসময় প্লেগ মহামারীর চরম আকার ধারণ করলে লাখ লাখ অসুস্থ মানুষকে এখানে এনে কোয়ারেন্টিনে রাখা হয়েছিল, যেখানে তাদের বেশিরভাগেরই করুণ মৃত্যু হয়। পরবর্তীতে এখানে একটি মানসিক হাসপাতাল স্থাপিত হলেও গুজব আছে ডক্টররা রোগীদের ওপর অমানবিক পরীক্ষা চালাত। এখানকার বাতাস নাকি আজও প্লেগ আক্রান্ত মৃতদের প্রেতাত্মা এবং নির্যাতিত আত্মাদের আর্তনাদে ভারী হয়ে থাকে। এই দ্বীপের ভয়ঙ্কর অতীত থেকে এমন এক অভিশপ্ত স্থানে পরিণত করেছে যেখানে সাধারণ মানুষ আজও ভয় পা রাখে না। ২ নম্বরে থাকা দ্বীপটি হল ভারতের North Sentinel Island. আন্দামান দ্বীপপুঞ্জের এই বিচ্ছিন্ন দ্বীপটি বিশ্বের সবচেয়ে রহস্যময় আদিবাসী উপজাতি সেন্টিনেলিসদের আবাসস্থল। তারা আধুনিক সভ্যতার সাথে কোনোরকম যোগাযোগ চায় না এবং নিজেদের সুরক্ষায় এতই আক্রমণাত্মক যে যে কোনো অনুপ্রবেশকারীকে প্রাণঘাতী তীরধনুক নিয়ে আক্রমণ করতে দ্বিধা করে না। তাদের ভাষা, সংস্কৃতি বা জীবনযাপন আজও আমাদের কাছে এক অমীমাংসিত রহস্য। তাই ভারত সরকার কঠোরভাবে এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে, যেন বাইরের কোনো কিছুই তাদের আদিম জীবনকে প্রভাবিত করতে না পারে। সর্বশেষ যে দ্বীপটির কথা বলবো সেটি হল ব্রাজিলের ইলা দা কুইমাদা গ্রান্ডে, যা সারা বিশ্বে সাপের দ্বীপ নামেই কুখ্যাত। এই দ্বীপটি লক্ষ লক্ষ অত্যন্ত বিষধর সাপের আবাসস্থল, বিশেষ করে বিরল এবং মারাত্মক গোল্ডেন ল্যান্সেট ভাইপার। ধারণা করা হয় প্রতি বর্গমিটারে ৪ থেকে ৫টি সাপ এখানে বাস করে, যাদের বিষ এতটাই তীব্র যে মানুষের দ্রুত মৃত্যু নিশ্চিত। এই দ্বীপটি এতটাই বিপজ্জনক যে ব্রাজিল সরকার এখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। এটি যেন প্রকৃতির এক ভয়ঙ্কর সুরক্ষিত কারাগার, যেখানে একমাত্র সাপদেরই রাজত্ব চলে। এই নিষিদ্ধ দ্বীপগুলো যেন প্রকৃতির এক অমীমাংসিত অধ্যায়, যা আমাদের কৌতূহলকে আরও বাড়িয়ে তোলে এবং স্মরণ করিয়ে দেয় যে এই গ্রহের প্রতিটি কোণায় লুকিয়ে আছে আরও কত শত বিস্ময়। এই রহস্যময় স্থানগুলো নিয়ে আপনার ব্যক্তিগত ভাবনা কি, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন আরও বিস্ময়কর রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন।